আসসালামু আলাইকুম গাইস, আমি এখন লেচু পারতেছি। তো এখন লেচু পাড়ার সময় এখন, যে এগুলো এখন বর্তমানে খুব ইয়ার মধ্যে আছে, পশু পাখি খায়া খায়রা শেষ করে ফেলতেছে। তো আমি টুকায় টাকায় গায়ে আছে, তো এগুলো পারার চেষ্টা করতেছি। এখন প্রচন্ড রোদ, কিছু করার নাই, নিজের কাজ নিজে করতেছি। এগুলো ডাল ভেঙে দিলে বেশি করে লেচু হয়, তো দেখাই যাইতেছে। এইগুলো লেচুগুলো, এইগুলো এইগুলো সব টোকায় টাকায় পাইরে ফেলবো। আজকে গাছের মধ্যে কোনো লেচু রাখবো না। তো দেখাই যাচ্ছে। তো এক সাইড শেষ করে ফেলাইছি, এখন আরেক সাইড দেখতে হবে। এই যেগুলো সব শেষ করব। এই জায়গাতে লেচুগুলো বেশি আছে, তো এখানে লেচু অনেকগুলো আছে, এগুলো ভাঙ্গে ভাঙ্গে নিয়ে নিব। আম্মা তুমি উপরে উঠো না, ইসরাত উপরে উঠো না, আবার চাল ভাঙ্গে পড়ে যাবা। এগুলো সব চাল ভাঙ্গে দিলে এগুলোর মধ্যে আবার নতুন করে চাল ছাড়বো, তারপর লেচুগুলো উঠবো। এগুলো সুন্দর দেখা যাচ্ছে, তো এগুলো আমি এখন পারবো। সব লেচু ফাইটটা যাইতেছে গা, তো আপনাদেরকে দেখাবো। এগুলো অনেক মাংস হবে, এগুলো দেশি লেচু। আমার অনেক রোদ লাগতেছে, প্রচন্ড রোদ। তো আরো আগে ওঠার দরকার ছিল। তো ভিডিও বানানোর উদ্দেশ্য হলো, যারা শহরে আছেন তারা অনেক মিস করে, তারাও ইচ্ছা করলে লাগায় খাইতে পারে ফল, টবের মধ্যে লাগায়া কলমের চারা লাগালে ইনশাল্লাহ ফলন ধরে যাবে। তো আমাদের গ্রামের ইয়েটা একটু একটু অন্যরকম। তো আমি চালের উপরে বসে আছি, চাল কখন ভেঙে পড়ে, পুরান চাল, তাও ঠিক নাই।
আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। তো যারা যারা লেচু লাগাই খাইতে চান, কলমের চারা লাগাইবেন, তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি ফলন আসবে ইনশাআল্লাহ। তো আপনারা বুঝতেই পারলেন আমি কি বলতে চাইছি। তা আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।